আম্মু, আমরা তো ভালো মন্দ খাই, দাদি কি খায়? মাসে মাসে দাদি টাকা দিও তো।
কিসের টেহা দিমু তো দাদি? তো দাদি কি আইসে খাবার না?
আমার আব্বু ইনকাম করে, দিবে না কিসের?
দিমুকে, চুপ করে থাক, এত পাকনা পাকনা কথা কওয়া ভালো না।
তোমারও কিন্তু এই দিন আসবো, উচিত কথা কইলে দোষ, নিজে একটু ভালোই বোঝে।
আব্বুরে, তোমাক কত কষ্ট করে মানুষ করতেছি, বড় হইলে তো ভুলে যাবে না, আমাকে দেহ বুঝছ?
আম্মু, আমার দাদি তো আমার আব্বু কষ্ট করে মানুষ করছে, আর আব্বু তো আমার দাদি দেখতে যায় না, তোমরাও তো দেখতে যাও না, খালি তোমরা নিজের স্বার্থই বোঝো।
এত জ্ঞান দিস না, চুপ থাকে।
উচিত কথা কইলে তো নিজের তো ভালোই বোঝো।
এলা বাড়িতে গেছিলাম, গেলি হারে আমার ভাই কত বড় বড় মাছ নিয়ে আসলো, তা এলা রান্ধাও দিল না ভাবি। এ বাকে
পৃথিবীর সব মহিলা মানুষ একই নাকি আম্মু?
কে তুই এ কথা কস কে?
আমার ফুফু আসলে তো তুমি আমার মামির মতন করো, রান্না চাও না বড় বড় মাছ।
চুপ থাক, তোকে এত বড় বড় কথা কইবার কিছু কেন, পাকনা পাকনা।
উচিত কথা কইলে দোষ, নিজের তো ভালোই বোঝো।
তোর খালাগার বাইত গেলাম, এত কিছু নিয়ে গেলাম, মিষ্টি দই, তারপরেও খাইবারও দিল না, আবার ভালো মন্দ রান্দাও খাওয়াইলো না।
তারপরে খালামণি তোমাদের কাছে ভালো মাতার মণি, ফুফুর বাড়ি খালি হাতে গেলেও তোমাদের ফুফু অসম্মান করে না, তারপরেও তোমাদের কাছে ফুফু ভালো না।
চুপ থাক, তোকে এত জ্ঞান দিবার কই নাই, এত জ্ঞান দিবার কইছে কেটে তোকে?
উচিত কথা কইলে তো নিজের তো ভালোই বোঝো।
এই সংসারে এসে কি পাচ্ছি? তোমার সংসারে এসে কিচ্ছু পাই নাই। আমার নামে কোনো ক্যাশ ক্যাপিটাল নাই, কিছু না, খালি জ্বালা যন্ত্রণা, কিচ্ছুই দেয় নাই আমার।
আম্মু, নানি বাড়ি থেকে আইসা তুমি আপুর সাথে ঝগড়া করতেছো, একটা কথা মনে রেখো, বাপের বাড়ির কুপরামর্শ একটি মেয়ের সংসার নষ্ট করে।
সব সময় তুই আমার বাপ মা একটা নসকে, চুপ থাক, বেশি কথা কইস।
উচিত কথা কইলে তোমার ভালো থাকে না।
তোর নানাক টেহা দিলাম, সেই টেহা তো দিতেইছে না, এক মাস হয়ে গেল, কবে মনে হয় দিব আল্লাহ জানে, একের উপকার হইবারই নাই।
তারপরেও আমার নানা নানি তোমাদের কাছে খুব ভালো, দাদা দাদি 10 টাকা দিলে ঠিকই আদায় করে পারো, টাকা দিয়ে তুলে আনতাছো না।
এখন টেহা দিছি, দিয়া হেরা বিপদে পড়ছি, এখন কি হরমু? আর এত কথা কস কে তুই?
তোমার আর উচিত কথা কয় যায় না। আব্বু তাড়াহুড়া কইরা কোনে যাও?
তোমার নানাক টাকা দিবার যাইতেছি, এই জন্য তাড়াহুড়া করতেছি।
বাহ আব্বু বাহ, নানা টাকা চাওয়া মাত্রই বয়া দিবে যাইতা যাও, দাদা দাদি টাকা চালে তো তখন টাকা দাও না।
সেটা আমি বুঝমু, তোকে এত কথা কবার কই নাই, তুই এত কথা কস কে?
উচিত কথা কইলে তো।
আমি থাকছি বাপের বাড়ি রাজরানীর মতো, আর কি ছোট লোক বাড়ি বিয়ে দিছে, বিয়ে দিয়ে আমার জীবনটাই নষ্ট। ধান নুকায় গোবর ফালায় কত কাম হরায়, আর বাপের বাড়ি কি রাজরানীর মতো নাচিলাম।
শোনো, স্বামী ছাড়া বাপের বাড়ি যায় দেহ, যতই তোমার বাপের ধন সম্পত্তি থাকুক কেউ তোমাকে দাম দেয় না। লেকচার তো ভালোই মারো।
আম্মু, আব্বু তো ঠিকই কইছে, তুমি সব সময় বাপের বাড়ির সম্পত্তি নিয়ে অহংকার দেখাও।
চুপ থাকে, এত পাকনা পাকনা কথা কওয়া ভালো না।
মেয়েদের এই একটা সমস্যা, উচিত কথা কইলে কয় চুপ থাক।